এই ম্যাচটা
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
rank push করা যাক,
I'm starving.
স্লোতে স্টার্ট দেই,
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
তারপর যাওয়া আবার হবে।
I'm starving.
Start হয়ে গেছে।
It was a nightmare to be stuck on the island. But also a good dream too, kinda. You know, with her.
সর্বপ্রথম যে সময় আমি গেম খেলি তখন এই জিনিসটা হাতে করলে পারে প্রত্যেকটা প্লেয়ার চলে আসতো, আর এখন আর নাই সেই দিনগুলো। কোথায় নামা যায়? ফ্যাক্টরিতে নামা যাক। ফ্যাক্টরিতে নামে ফ্যাক্টরি থেকে সর্বোচ্চ কিল টার্গেট 3টাকে 4টা দেখে করা যায় কিনা।
I don't know where we are, but I'll get us out of here, Kelly. I promise.
হয়তো বা 3টা কি 4টা হবে, নাও হতে পারে। একটাও এনিমি নেই। 3 4 4টা কিভাবে করব? একটা এনিমিও নাই। Double vector, Max 7, one shutter. ভালো ভালো একটা গান পেয়েছি, AC80।
এনিমি কোথায়? এনিমি একটাও নাই। একটাও এনিমি নাই, এনিমি পাওয়া যাচ্ছে না। আসো মামুর বেটা। পাশে ট্রাক, ট্রাকটা নিয়ে যাই। ম্যাক্স সেভেনে ঝাইর খেয়ে দৌড়। ওরা দাবড়া লাভ নাই, ভয় পাইছে, থাক না মারবো, মারিয়ে দিই। হেডলেস মারলো, তাহলে হেডলেসে ফেলার আগে মারতে হয়। শেষমেশে আমার উপরে হিটলিস্ট পড়ছে, তাই না? ওকে মারবো আগে। ভাই এটা কোনো কথা? এটা কোনো কথা? 6 মাইনাস খাইছি। কিতে মারলো? P90 লাল, ওর এইচপি কাটে নাই, অর্ধেক খাইছি। সুন্দর সুন্দর সুন্দর। 5 মিনিটে খেলা শেষ।